তো এখন আমি মন্দিরের ভেতরে চলে এসেছি। তো এইগুলো হচ্ছে ঠাকুরের বাসন, কালকে যার মানে পালি ছিল সে সমস্ত কিছু ধুয়েছিল, আজ আমার পালি, সেই জন্য আজকে আমার দায়িত্ব। তো মন্দিরের বাসনগুলো একবার ভেবেছিলাম কি ভেতরেই ধোবো, কিন্তু তারপর মনে হলো না, মা বলেছে যদি ঠাকুরের গায়ে জল পেয়ে যায় সেই জন্য বাইরে ধোয়াই ভালো। তো দেখো এখন আমি বাইরে বাসনগুলো বের করে নিলাম। আর তারপর কিন্তু আমি আবার দু বালতি জল এনে মন্দিরের যে ভেতরে যেটা একদম মানে ঠাকুর আছে সেই ভেতরটা কিন্তু ভালো একটা পরিষ্কার কাপড় দিয়ে জল দিয়ে মুছে দিয়েছি। তারপর আর একটা বারান্দা আছে সেটাও মুছে দিয়েছি। আর এখন যেটা ধুচ্ছি সেটা হচ্ছে একদমই খোলা বারান্দা, বুঝতেই পারছো। তো সেটা এখন ধুয়ে দিচ্ছি। আর কালকে ঝড় বৃষ্টি হওয়ার জন্য না বেশ পরিষ্কারই আছে। তবে হ্যাঁ, ঝড় বৃষ্টি হোক বা না হোক বিষ্ণু মন্দির সব সময় কিন্তু আমাদের একদম পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। খুব সুন্দর জায়গাটা। তো
বাবা খবর ঠিক আছে? আসে এখন কীর্তন আসবে, কীর্তন আসবে।
না আসে নাই। কীর্তন বাবা এবারে হ্যাঁ বয়স হচ্ছে তো একা আর আসতে পারে না, দাদারা ছাড়ে না।
ব্যাক ক্যামেরা থেকে তোমরা যার আওয়াজ শুনতে পেলে সে কিন্তু আগেই এখানে পুরোহিত ছিল, মানে বিষ্ণু মন্দিরে পুজো করতো। তো আমাদের বাড়ি খুব ভালো আসা যাওয়া ছিল, ভালো সম্পর্ক ছিল। তো আমরা তো দাদু বলি, তো সেই দাদুই কিন্তু আমার সাথে গল্প করছিল, যেহেতু বুবলা আসেনি, আর বুবলাকে জিজ্ঞাসা করছিল যে বুবলা কেন আসেনি। তো দেখতেই পাচ্ছ পিছনে প্রদক্ষিণ করছে। এখানে কিন্তু অনেকেই আছে যারা মানে বড় জ্যেষ্ঠ মানুষ, তারা সকালবেলা প্রত্যেকদিন বিষ্ণু মন্দিরের প্রদক্ষিণ করে। তো বন্ধুরা, আমার বাবা আসলে এমন একজন মানুষ না যে সবার সাথে মিশে যায়। তো বাবা কিন্তু এনার সাথে অনেক বেশি বন্ধুত্ব ছিল, তো বাবারই ওই জন্য খোঁজ খবর করছিল। আমার বাবার না কোনো পরিচিত লাগে না, বাবার সাথে যদি কেউ একবার কথা বলে তো বাবা একদম মানে আপনি থেকে শুরু করে তুই অবধি তার কাছে পৌঁছে যাবে, এইরকম একটা ব্যাপার। তো সেই আর কি খবরাখবর নিচ্ছিল। তো দেখো এখন আমার কিন্তু মন্দিরের সমস্ত কাজ হয়ে গেল। আমি ভেতর মন্দির তালা দিয়ে দিয়েছি, বাইরে মন্দির বন্ধ করে দিয়ে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে বুবলার স্কুলে টিফিন বানাবো, তো সে এক ঝামেলা। বুবলা এখন ঘুম থেকে উঠেছে, এখন বাজে হচ্ছে 6টা। তো বলছে যে আমাকে কেন ডাকুনি, কেন নিয়ে যাওনি। তো আসলে কি বলতো, আমরা না প্রত্যেকদিন অনেক রাত করে শুই গো, মানে মোটামুটি 11টা 11:30 বেজে যায়। তারপর ভোরবেলা ওঠা। তো ওকে আমি কিন্তু 4:30 থেকেই ডাকছিলাম, কিন্তু ও উঠতে পারেনি। তো সেই জন্য আমি আর জোর করিনি। তো সেইটা বলছে তুমি আমাকে ডাকোনি। আমি লাইট জ্বেলে ওকে ডাকছিলাম কিন্তু উঠতে পারেনি। আর 5টার সময় মন্দিরে গেছি, মানে আধ ঘন্টা আগে তো উঠতে হবে, মুখ হাত ধোয়া আছে, ঘরের জলমারুলির কাজগুলো সারা আছে, তারপর তো তোমার কাপড় টাপড় ছেড়ে তারপর তো মন্দিরে যাব, তাই না? তো অনেকটা ভোরেই আমি উঠেছিলাম, সেই মানে 4টে 4:30-র সময়তেই উঠেছিলাম। তো যাই হোক, তো এখন দেখো ছাতু শরবত করে দিচ্ছি। তো রাগ করছে, বলছে আমি ছাতু শরবত খাবো না, আমি কিচ্ছু খাবো না, এই সেই বলছে। তো ওকে আজকে ওর ফেভারিট যেটা হচ্ছে সেটা হচ্ছে গাওয়া ঘিয়ের পরোটা, ওটাই করে দিচ্ছি। আর ছোলা আলু দিয়ে নিরামিষ করে ঘুগনির মতো করে দিলাম। তো ছোলা আলুটা আমি একদম সিম করে সেদ্ধ হতে বসিয়ে তারপর কিন্তু মন্দিরে গেছিলাম। তো মন্দির থেকে এসে দেখছি মা গ্যাসটা অফ করে দিয়েছে, ওটা সেদ্ধও হয়ে গেছিলো। তো যাই হোক, ওটাই একটুখানি গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পরে নাড়াচাড়া করে দিলাম। মশলা কিছু দিই না, গোটা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছোলার মানে ছোলা তোড়া, একটা কলায় তোড়া বলে এগুলোকে আর কি। তো অল্প ঝোল ঝোল না রাখলে বুবলা আবার খেতে পারে না, সেজন্য একটু ঝোল ঝোল রাখি আর কি। তো যাই হোক, বুবলাকে টিফিন দিয়ে দিলাম, বুবলা স্কুল যাচ্ছে।
Bye bye.
এখন বাজে 6:45 মতো। তো মা তো বসে গেছে সবজি কাটতে। তো দেখছি যে বেগুন একটা তুলতে হবে, তো বলেছে একটাই তুলবি, কারণ আজকে হচ্ছে শুক্রবার, আজকে আমাদের ঠাকুর সেবা, কালকে শনিবার হচ্ছে নীলষষ্ঠীর বার, আর রোববার হচ্ছে নীলষষ্ঠীর ব্রত। তাছাড়া আমাদের সেদিনকে কিন্তু হোম লক্ষ্মী পুজো হয়, মানে তোমরা যে পাতা লক্ষ্মী দেখেছো সারা বছরে বলেছিলাম না চারবার পুজো হয়, তো ওই হোমের দিনে মানে নীলষষ্ঠীর দিন কিন্তু সেই পাতা লক্ষ্মীরও অন্নভোগ হয়। তো সেখানেও বেগুন লাগবে, সজনে ডাঁটা লাগে, আর অনেক কিছু। যাই হোক, আজকে আর ওটা বলবো না, সেটা তোমরা হোম লক্ষ্মীর ভিডিও দেখলে, রোববারের ভিডিও দেখলে জানতে পারবে। তো সেগুলোর জন্যই আর কি বলেছে বেগুন আর তুলবি না, কারণ এখন আর খুব বেশি সবজি তো নেই, দুই একটা করে বেগুনই খালি ধরছে। তো দুটো তুললাম। আর এখানে দেখো কালকে বললাম না যে ঝড় বৃষ্টি হয়েছে, অনেক আম পড়েছিল জানো তো, সেই আমগুলো তুলছি। তো আমরা তো বানেশ্বরকে না দিয়ে আম খাই না, তো রোববারে বানেশ্বরকে আগে দেবো তারপর খাবো, এখন ফ্রিজে রেখে দেবো। তো অনেক কয়টা না আম জানো তো পেলাম। আর এই দেখো দুটো বেগুন তুলেছি, কয়েকটা জবা ফুল তুললাম আর আম তুললাম। আসলে কি বলতো, জবা ফুলগুলো ভোরবেলায় ফোটেনি, মা মনে হয় দেখতে পাইনি।
মা আজকে অনেক জবা ফুল ছিল, তুমি দেখতে পাও না নাকি?
হ্যাঁ, তো আমি দু তিনটে ঘুরাইলাম না। আর কিসের এটা দেবো? তোমরা তো ফুল।
আর ওটা দিন
তো মা তো এখন সবজি টবজি কাটতে বসেছে, আর আমি এদিকে চলে এসেছি ঘরে সমস্ত কাজগুলো করতে। তো দেখো এখন আমি বিছানা তুলে নিচ্ছি, কারণ বউকেও বলেছিলাম একটু তাড়াতাড়ি করে আসতে। তাড়াতাড়ি করে ঘরের বাসি কাজগুলো হয়ে গেলে আমাকেও তো স্নান করতে হবে। ওদিকে অন্নভোগ তো মা বসাবে, কিন্তু আমাকে তো সমস্ত জোগাড় করে দিতে হয়। তারপর ঘরে নিত্য পুজো আছে, সেইগুলো সারতে হবে। তো সেই জন্য একটু সকাল সকাল কাজগুলো সেরে নিলেই ভালো লাগে। তো এখন 8টা বাজে, এখন বুবলার বাবাকে আমি টিফিন দিয়ে দিলাম। আজকে টিফিন তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, ওটাই আমাদের সকালের ব্রেকফাস্টে ছিল। তো সেটা দিয়ে তারপর আমি দেখো এখন বিছানাগুলো তুলছি। আর হ্যাঁ, এক ফাঁকে কিন্তু আমার ঠাকুর ঘর, রান্নাঘর আর যে মায়ের ঘরটা আছে সেগুলো কিন্তু আমার সমস্ত পরিষ্কার করা, মোছা, ঝাড় দেওয়া হয়ে গেছে। আর কাজ করছি আর ভাবছি জানো তো যে কালকে ভিডিওটা আমি এখনও এডিট করিনি, তোমাদেরকে সময় মতো দিতে পারবো কি না, কারণ এত ব্যস্ততার মধ্যে আমাকে 2-3 ঘন্টা তো লেগেই যায় একটা ভিডিও এডিট করতে। 2-3 ঘন্টা না লাগলেও 2 ঘন্টা তো লাগবেই লাগবে আমার, কারণ আমি তো আর অতটা মানে এক্সপার্ট নই, তো আমার একটু দেরি হয়। তো সেই ভাবছি যে সেই ঘন্টা দুয়েক আমি কি করে পাবো। তো একটু করে রান্না মানে রান্না সরি রান্না বলছি, একটু করে কাজ করছি আর একবার করে করে এডিট করছি। জানো তো মনটা আমার এডিটিংয়ের দিকেই পড়ে আছে গো। একবার যদি এডিট করে সেভ করে মানে আপলোডটা দিয়ে দিতে পারি তাহলে না একটা বিশাল বড় মনে হয় যেন নিশ্চিন্তি থাকি। তো দেখো এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম। আজকে আমি কাচবো না, আজকে বউ বলেছে কেচে দেবে। আর এখন আমাকে এখন উনুন ধরাতে হবে। তো দেখো এখন আমি
ভালো লাগে? ওটা চাটনি করে খাবি না নুন দিয়ে? নুন দিয়ে। কালকে ঝড়ে পড়ে গেছে আমগুলো। যা বস এখন, বদমাশি করিস না, হ্যাঁ?
তো যেই ভয়টা করেছিলাম সেটাই হয়েছে। উনুনটা কিন্তু ধরলো না, জানো তো। ওই কয়লাগুলো মানে একবার নিয়েছিলাম কয়লা, খুব বাজে কয়লা দিয়ে দিয়েছিল, তো সেইগুলো ধরালে পরে ধরে না। তো দেখো এখন আমি আবার কয়লা ভেঙে উনুনটা ধরিয়ে নিয়েছি, আর এখন ধরছে, মায়েরও চান হয়ে গেছে। এরপর কিন্তু ভোগ চাপাবে। তো আমাদের না দুটো নিরামিষ গ্যাস আছে, মানে যেরকম তোমার একটা আমরা মানে মাছ মাংস করি যেরকম একটা ছোট্ট গ্যাস আছে, ওরকমই আর একটা গ্যাস আছে, তোমরা তো দেখেছো, ওটাতে ভোগ হয়। তো ওটাতে বললাম ততক্ষণ চাপাও, ততক্ষণে উনুনটা ঠিক ধরে যাবে। তো যাই হোক, এখন দেখো উনুনটা আমি ধরিয়ে দিই। এখানে আমার পুজোর হয়ে গেছে, আর কয়েকটা ফুল রেখে দিয়েছি, বিষ্ণুর সেবা হবে যখন ঠাকুর ঘরে আসবে তখন পুজো হবে। আর আজকে শিব বাবাকে সাদা ফুল দিয়ে কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কারণ বেলপাতা তো পাওয়া যাচ্ছে না। এখানে মা সন্তোষীকে লাল ফুল, সবাইকে খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এদিকে আমার গোপু সোনাকেও সাজিয়ে দিয়েছি। তো ঘরে যেটা নিত্য পুজো আমরা প্রত্যেকদিন করে থাকি সেইটা করে দিলাম। আর দেখো এখানে মন্দিরের জন্য এই যে আতপ সন্দেশ, তেল, সলতে, ধূপকাঠি সব সাজিয়ে দিয়েছি। তো ঠাকুরমশাই এসে আতপ সন্দেশ নিয়ে গেল। এইগুলো দিয়ে মন্দিরে একবার পুজো হবে, তারপর তো ঠাকুর নিয়ে আসবে। আর মায়ের কিন্তু ভোগ হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 11:30। তো বললো একটু চা খাবে, তো চা করে দিলাম মাকে। আর আমি দেখো এখানে গ্লুকন-ডি নিয়ে নিয়েছি। এই গ্লুকন-ডিটা না খুব ভালো খেতে, জানো তো, মানে একদম ফ্রুটি, মানে পুরো ফ্রুটির মতন লাগছে। এক গ্লাস জলে শুধুমাত্র 2 চামচ নিয়েছি, আর চিনিও লাগেনি কিছু না, কিন্তু ঠান্ডা চিল একদম ফ্রিজের জল দিয়ে গুলেছি, তো একদম মনে হচ্ছে যেন ম্যাঙ্গো ফ্রুটি খাচ্ছি। আর এত গাঢ় হয়েছে। আগে যে অরেঞ্জ ফ্লেভারে নিয়ে আসতো ইয়েগুলো সেগুলো কিন্তু এরকম হতো না, একটু পাতলা পাতলা হতো। এটা মনে হয় ম্যাঙ্গো ফ্লেভার, তাই এরকম লাগছে। তো যাই হোক দেখো এখন ঠাকুর নিয়ে আসবে, আমি এখন চলে এসেছি জলধারা দেবো। আর বুবলা যেহেতু স্কুল গেছে, নাহলে বুবলাই তো প্রত্যেকবার জলধারা দিয়ে ঠাকুরকে ঘরে নিয়ে যায়, তোমরা তো দেখোই। দেখো এখন কিন্তু পুজো হয়ে গেছে, আর এখন ঠাকুর নিয়ে যাওয়ার পর আমি এখন এই ঘরের কাজগুলো সব সেরে নিচ্ছি। তো সব থেকে প্রথমে হচ্ছে উনুনটা বের করে নিলাম, কারণ উনুনটা রান্না হয়ে গেছে আর উনুনে তোমার আগুন ছিল, তো কয়লাটা ঢেলে দিলাম। তারপর এক এক করে ভোগেরগুলো নিয়ে এসেছি। আর বুবলা আর বুবলার বাবা কিন্তু এখনো আসেনি, কারণ হচ্ছে বুবলার বাবার তো একটাতেই ছুটি হয়ে যায়, এখন 1টা 20 মতো বাজে। তো বুবলা বাবা বুবলাকে স্কুলে আনতে যাচ্ছে, যখন থেকে জ্বরটা হয়েছিল তখন থেকে বুবলা আর এখন সাইকেলে আসা যাওয়া করছে না, ওর বাবা নিয়ে আসা নিয়ে যাওয়া করছে। তো স্কুল থেকে ওকে নিয়ে আসতে ওর বাবার একটু বেশ লেটই হয়, তো সেই জন্য ওরা আসেনি। তো ওরা আসতে আসতে কিন্তু আমি এই সমস্ত কিছু জোগাড়গুলো চাইছি হয়ে যাক, তাহলে এসেই খেতে দিতে পারবো, কারণ ওরা আবার 2টোর সময় ডিউটি বেরিয়ে যেতে হবে। তো আজকে দেখো নারায়ণ ভোগে ছিল মুগের ডাল, আর এখানে ছিল চাটনি আর পায়েস। পায়েসটা কিন্তু পুরোপুরি বাতাসা দিয়েই করা হয়েছে, কোনো রকম গুড় বা চিনি দেওয়া হয়নি। আর এখানে হয়েছে তোমার মিষ্টি কুমড়োর তরকারি। মা কিন্তু রান্নাবান্নাগুলো দারুণ করে এখনো পর্যন্ত, মানে মা যখন ভোগ করে সারা ঘর না কি সুন্দর একটা গন্ধ বেরোয় জানো তো, ওটা আমারও ভালো লাগে, বুবলারও ভালো লাগে। আর এখানে তোমার ভাজাভুজি হয়েছে। তো যাই হোক, ভাজাভুজি, ডাল, ভাত, পায়েস, চাটনি, মিষ্টি, ফলমূল এইসব দিয়ে নারায়ণের সেবা হয়। তোমাদের সবার সঙ্গে শেয়ার করে দিলাম। তো এখন আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে 7টা। আর আমি কিন্তু বিকেলবেলাকার যেগুলো কাজ সমস্ত করেছি, আর বুবলা খাটাল থেকে দুধটা নিয়ে এসেছিল শীতলের জন্য। তারপর কিন্তু সন্ধে দিতে গেছিলাম, তো সন্ধে দিয়ে তাড়াতাড়ি করেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন একটু বাজারে যাব, তো কি কি কিনবো না কিনবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে এই ব্লগে না করলে অন্য ব্লগে করব। আর আজকে যে কি ভিড় বাজারে তোমাদের কি বলবো, কারণ হচ্ছে সবাই নীলষষ্ঠীর ব্রতের বাজার করতে এসেছে, তারপর চৈত্র সেল লেগেছে, যেরকম সবজি বাজারে ভিড় সেরকম দোকানদানিতে ভিড়। তো সবজি বাজারে জানো তো কি হয়েছে, এত ঠেলাঠেলি করতে গিয়ে বুবলা বাবাকে একজন ধাক্কা দিয়ে দিয়েছিল, সে নিয়ে মানে দুটো মানুষ বদলা নিচ্ছে, মধ্যবয়স্ক মানুষ, চিন্তা করে দেখো, মানে একজনকে একটু আগে, মানে আমরা যেখানে সবজি নিচ্ছিলাম তার অনেকটা আগে ধাক্কা দিয়েছিল। তো সেইখান থেকে ও বদলা নেওয়ার জন্য আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে এসে সে ধাক্কা দিয়ে দিয়েছে ওকে, মানে নিয়ে সেই নিয়ে তর্কাতর্কি। তো যাই হোক, সবজি বাজার থেকে বেরিয়ে আমরা এখন চলে এসেছি। এই যে এখানে একটা ঠাকুর নেওয়ার আছে, কি ঠাকুর নিচ্ছি কেন নিচ্ছি সেগুলো তোমাদেরকে অন্য একদিন দেখাবো, যেদিনকে ঠাকুর বসিয়ে পুজো হবে সেদিনকেই আর কি। তো ঠাকুরগুলো এত সুন্দর না কি বলবো, কিন্তু অনেক দাম। আমার কাছে এখন অত টাকা নেই, তাই আমি নিতে পারিনি আমার মনের মতো। তবুও ঠাকুর তো ঠাকুরই হয়, তাই না? একটা ঠাকুর নিয়েছি। তো এখন আমি চলে এসেছি, আর এখন আমার চিন্তা হচ্ছে বাড়ি গিয়ে কি কি করব না করব, কারণ এখন বাজে রাত্রি 9টা।
হ্যাঁ। তো বন্ধুরা, এই নতুন নতুন কাপ নিয়ে এলাম, এই নতুন কাপে চা খেয়ে আজকের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। আজ ভীষণ থকে আছি, সেই সকাল থেকে তোমরা তো দেখছো চলছে একরকম। এখন বাজে হচ্ছে 9টা। বুবলা ওই যে পড়া করছে, বুবলাকে তো নিয়ে যায়নি, ওই যে পড়া করছে। তো আমরা এখন চা খাবো। আর এই যে লেরুয়া বিস্কুট অনেকদিন পর খাচ্ছি, কারণ আমি সন্ধ্যাবেলায় মুড়ি খাই, বিস্কুট খাই না। কিন্তু এখন 9টা বেজে গেছে, সেই জন্য আর মুড়ি খাবো না, বিস্কুটটা খাবো। তো মায়ের জন্য কয়েকটা রুটি করব, ব্যাস। আর দিনেকার ভাত আছে, সমস্ত তরকারি আছে, ওগুলোতেই হয়ে যাবে। তো চলো আজকে এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।